2025 সালের আগস্ট মাস, দক্ষিণ ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে হঠাৎ করেই ঝড় তুলেছেন থালাপথি বিজয়। সিনেমার পর্দায় কোটি ভক্তের হৃদয় জয় করা এই সুপারস্টার এবার রাজনীতির মঞ্চে নিজের নতুন পরিচয় তৈরি করতে শুরু করেছেন। হাজারো মানুষের ভিড়, স্লোগানে মুখরিত ময়ূরায়ের রেল স্টেশন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বিজয় ঘোষণা করেন তার রাজনৈতিক দণ্ডকের সূচনা। সেই মুহূর্তে বাতাসে শুধু একটি প্রশ্ন, সিনেমার নায়ককে সত্যিই রাজনৈতিক ময়দানে স্থায়ী নায়ক হতে পারবেন? দর্শকদের উচ্ছ্বাসের মধ্যেই তিনি তুলে ধরলেন তার নতুন দল তামিলাগা ভেত্রী কাজাগম বা সংক্ষেপে TVK। এই দলটি হবে তার রাজনৈতিক জীবনের হাতিয়ার আর তামিলনাড়ুর নতুন প্রজন্মের জন্য একটি বিকল্প পথের প্রতিশ্রুতি। TVK প্রতিষ্ঠিত হয় 2024 সালের ফেব্রুয়ারিতে। দলটির মূলনীতি হল সামাজিক ন্যায় বিচার, সমতা, প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা এবং বামপন্থী মূল্যবোধ। আম্বেদকর ও পেরিয়ারের আদর্শের প্রতি আনুগত্য ঘোষণা করে বিজয় শুরু থেকে জানিয়ে দেন যে তিনি বিজেপি কিংবা ডিএমকে কোনো বড় শক্তির সঙ্গে আপোষ করতে চান না। তার লক্ষ্য হবে তৃতীয় শক্তি গড়ে তোলা। জুন 2025 পর্যন্ত টিভিকের সদস্য সংখ্যা পেরিয়েছে 1.5 কোটি। শুধু সদস্যপদ নয়, পুরোপুরি ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে ভোটার আইডির সঙ্গে যুক্ত করে দলকে আধুনিকতার ছোঁয়া দেওয়ার চেষ্টা করেছেন তিনি। এরই মধ্যে তিনি ঘোষণা করেছেন, 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে তিনি মাদুরাই ইস্ট আসন থেকে প্রার্থী হবেন। এই ঘোষণার পর থেকেই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। ডিএমকে ও এআইএডিএমকে দুই প্রধান আঞ্চলিক দলই বিজয়ের জনপ্রিয়তাকে হুমকি হিসেবে দেখতে শুরু করেছে। এআইএডিএমকে নেতা এডাপাডি পালানিস্বামী এক ধরনের খোঁচা দিয়ে বলেছেন, রাজনীতি সিনেমার মতো নয়, একদিনে হিরো হওয়া যায় না। বাম দলগুলো বিজয়ের আহ্বানকে প্রত্যাখ্যান করে স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা ডিএমকের সঙ্গেই থাকবে। কিন্তু এই সমালোচনা যেন বিজয়কে আরও উজ্জীবিত করেছে। তার বক্তব্য, আমাদের আসল সংকট হল বিজেপি আর প্রকৃত প্রতিদ্বন্দ্বী হল ডিএমকে। এই মন্তব্যে বোঝা যায় তিনি নিজের দলকে আঞ্চলিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে দাঁড় করাতে চাইছেন। কিন্তু রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে বিজয়ের সাম্প্রতিক এক মন্তব্য, যেখানে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডিরেক্টর হিসেবে উল্লেখ করেছেন। যদিও সরাসরি সংবাদ মাধ্যমে এ মন্তব্যের বিস্তারিত পাওয়া যায়নি, তবুও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও ও পোস্টগুলোতে দেখা যায় বিজয় বিজেপিকে ফ্যাসিস্ট বলে সমালোচনা করছেন এবং মোদীকে ডিরেক্টর আখ্যা দিচ্ছেন। কেন তিনি এই শব্দটি ব্যবহার করলেন? একদল বিশ্লেষক মনে করেন, এখানে ডিরেক্টর বলতে বোঝানো হয়েছে এমন একজন যিনি পুরো দেশের রাজনৈতিক কাহিনী নিয়ন্ত্রণ করছেন, যিনি পর্দার আড়ালে নীতি নির্ধারণে ভূমিকায় আছেন। অর্থাৎ বিজয় ইঙ্গিত করেছেন যে বিজেপি পরিচালিত ভারত আজ একক ব্যক্তির হাতে নিয়ন্ত্রিত। অন্যদিকে তার এই বক্তব্য সমর্থকরা ব্যাখ্যা করছেন ভিন্নভাবে।
যেভাবে সিনেমার পরিচালক পুরো গল্পের গতি নির্ধারণ করেন, মোদিও ভারতের রাজনৈতিক নাটক পরিচালনা করছেন। তাই এই মন্তব্য শুধু ব্যঙ্গ নয়, বরং এক গভীর রাজনৈতিক প্রতীকী আঘাত। এই বক্তব্য সামনে আসার পর থেকেই নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখেছেন, বিজয়কে এখনও সিনেমার তারকা হিসেবেই ভাবা হচ্ছে, তিনি রাজনীতিতে অভিজ্ঞ নন, তাই তাকে গুরুত্ব দেওয়া উচিত নয়। আবার একদল তরুণ বলছে, তার জনপ্রিয়তা এবং ফ্যান ক্লাবের শক্তি তাকে আগামী দিনে শক্তিশালী রাজনীতিক করে তুলতে পারে। প্রকৃতপক্ষে তামিলনাড়ুতে তারকাদের রাজনৈতিক উত্থান নতুন কিছু নয়। এমজিআর থেকে শুরু করে জয়ললিতা পর্যন্ত সিনেমার নায়ক নায়িকারাই রাজনীতিতে এসেছে এবং ইতিহাস বদলে দিয়েছে। সেদিক থেকে বিজয়ের যাত্রাও অনেকটা ধারাবাহিকতার অংশ। তবে পার্থক্য এখানেই যে বিজয় শুরুতেই স্পষ্ট করে দিয়েছেন, তিনি বিজেপির সঙ্গে কোনো জোটে যাবেন না। বিজেপিকে তিনি সংকটের প্রতীক হিসেবে দেখেন। একই সঙ্গে ডিএমকেও তিনি প্রতিদ্বন্দ্বী হিসেবে ঘোষণা করেছেন। ফলে তার অবস্থান পুরোপুরি স্বতন্ত্র। এর মানে দাঁড়াচ্ছে, 2026 সালে TVK আসলে একা লড়বে, আর এই লড়াই মূলত জনতার বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকবে। বিজয় বিশ্বাস করেন, তার কোটি ভক্ত যদি ভোটার হিসেবে একত্র হয়, তাহলে তিনি আসলেই এক নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে পারবেন। এই পরিস্থিতিতে মোদিকে ডিরেক্টর বলা নিছক এক কৌতুক নয়, বরং রাজনৈতিক কৌশলও। এটি তার বিরোধী বিজেপির প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করেছে এবং একই সঙ্গে তার সমর্থকদের কাছে সাহসী বার্তা দিয়েছে যে তিনি ভয় পান না। অনেক বিশ্লেষক মনে করেন, এই একটা মন্তব্যই তাকে বিজেপির বিরুদ্ধে তামিলনাড়ুর প্রতিরোধের প্রতীক হিসেবে দাঁড় করিয়েছে। আবার অন্যরা বলছেন, এত বড় মন্তব্য করতে গেলে অভিজ্ঞ রাজনৈতিক জ্ঞান প্রয়োজন, যা এখনও তার নেই। কিন্তু যাই হোক, সত্য হল থালাপথি বিজয় আজ তামিল রাজনীতির কেন্দ্রবিন্দু। একদিকে তিনি সিনেমার জনপ্রিয়তা কাজে লাগাচ্ছেন, অন্যদিকে তার সংগঠিত ফ্যান ক্লাবকে রাজনৈতিক শক্তিতে রূপান্তর করার চেষ্টা করছেন। রাজনীতির অনেক পুরনো খেলোয়াড় তাকে হালকাভাবে নিচ্ছেন, কিন্তু ইতিহাস বলছে তামিলনাড়ুতে জনগণের আবেগই সবশেষে সব নির্ধারণ করে, আর সেই আবেগ জাগাতে বিজয় নিঃসন্দেহে পারদর্শী। শেষমেশ বলা যায়, থালাপথি বিজয়ের রাজনৈতিক যাত্রা মাত্র শুরু হয়েছে। TVK এখনও শিকড় গাড়েনি, কিন্তু সম্ভাবনা বিরাট। তার মন্তব্য, তার কৌশল, তার সিদ্ধান্ত আগামী নির্বাচনে কেমন প্রভাব ফেলবে, সেটাই এখন দেখার বিষয়। মোদিকে ডিরেক্টর আখ্যা দেওয়া আসলে তার রাজনীতিতে প্রবেশের সংকেত, এক ধরনের চ্যালেঞ্জ, এক ধরনের ঘোষণা, যা তার সমর্থকদের মনে উত্তেজনা ছড়াচ্ছে এবং প্রতিদ্বন্দ্বীদের মনে ভীতি জাগাচ্ছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, এটা কি নিছক এক তারকার জনপ্রিয়তার ঝলক, নাকি সত্যি এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা? TVK কি 2026 সালে তামিলনাড়ুর রাজনীতির মানচিত্র বদলে দেবে? আর বিজয়ের কণ্ঠস্বর কি মোদির ডিরেক্টরশিপ ভেঙে নতুন গল্প লিখতে পারবে? দর্শক হিসেবে আপনি সিদ্ধান্ত নিন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।